Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ইউজফুল 10টা Tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের কাজে লাগবে। তো আমি এখানে বাটির মধ্যে অল্প করে একটু সর্ষের তেল উষ্ণ গরম করে নিয়েছি, আর সেই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো। তো দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে তেলের মধ্যে হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কী কাজে লাগাবো? তো দেখো বন্ধুরা, একটু বয়স হলে আমাদের হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এরকম যন্ত্রণা হতেই থাকে। অসহ্য যন্ত্রণা আমরা সহ্য করতে পারি। যদি কোথাও পড়ে যাও, পড়ে গেলেও কিন্তু হাঁটুতে কোমরে লেগে যায়। আর সেই লাগার স্থানে যদি তোমরা অল্প করে একটু সর্ষের তেলকে উষ্ণ গরম করে নেবে, যাতে হাত দিয়ে লাগাতে পারো, মানে হাতের মধ্যে কোনোভাবে না লাগে, গরম ছ্যাঁকাটা না লাগে, এরকম উষ্ণ গরম করবে তেলটা। আর সেই তেলের মধ্যে অল্প করে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নেবে। আর এই মিশ্রণটা সেই যেখানে ব্যথা সেই ব্যথার স্থানে লাগিয়ে নেবে, দেখবে চটজলদি তোমরা আরাম পাবে, খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথাটা সেরে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো শ্যাম্পুর প্যাকেট কী করি আমরা, অনেক সময় পুরো শ্যাম্পুটা আমাদের লাগে না। এই যে দেখো প্যাকেট কাটা শ্যাম্পুটাকে আমরা যদি এমনি রেখে দিই, অবশিষ্ট যে শ্যাম্পুটা থাকে না সেটা বেরিয়ে পড়ে যায়, বেকার বেকার এই শ্যাম্পুটা কিন্তু আমাদের অযথাই নষ্ট হয়ে যায়। তার জন্য সহজ একটা Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেবে হচ্ছে একটা ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপটাকে দেখো প্যাকেটের একদম নিচের দিকে করে এইভাবে করে লাগিয়ে নেবে। আর যদি আমরা এইভাবে করে ক্লোথ ক্লিপ লাগিয়ে শ্যাম্পুর প্যাকেটটা রেখে দিই, তাহলে শ্যাম্পুটা সোজা, প্যাকেটটা সোজা হয়ে থাকবে আর শ্যাম্পুটা পড়ে যাওয়ার ভয় থাকবে না। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেক সময় কিছু কিছু কৌটো থাকে, কৌটোর যে ঢাকনাগুলো না হয় না, তো সেই ঢাকনাগুলো লুজ হয়ে যায়, প্যাচটা কেটে যায়। প্যাচ হয়ে কেটে যাওয়ার কারণে এই কৌটোর মধ্যে আর কিছু রাখতে পারি না, কারণ কিছু রাখলেই তার মধ্যে হাওয়া বাতাস ভেতরে চলে যায়, ভেতরে থাকা জিনিসটা নষ্ট হয়ে যায়। তার জন্য তোমরা কী করবে, নিয়ে নেবে হচ্ছে স্যালো টেপ। স্যালো টেপটাকে দেখো পুরো মানে কৌটোটাকে কভার করে আমি লাগিয়ে দেবো। ঠিক ঢাকনাটা যেখানে আটকানো থাকে, এই যে খাঁজকাটা অংশটা আছে না, সেইখানে পুরোটাই গোল করে এক পাক আমি লাগিয়ে দিলাম হচ্ছে স্যালো টেপ। এইভাবে করে তোমরা স্যালো টেপ লাগিয়ে যদি তারপরে এই কৌটোর যে ঢাকনাটা আছে ঢাকনাটাকে লাগাও, তাহলে এই ঢাকনাটা খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। যে লুজ ভাবটা ছিল সেই লুজ ভাবটা থাকবে না। যে কোনো জিনিস এর মধ্যে এবার রাখতে পারবো, আর কোনোভাবে ভিতরে হাওয়া বাতাস গিয়ে জিনিসটা নষ্ট হবে না। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী Tips. আমরা কি করি, অনেক সময় দেখা যায় আটার মাপটা আমরা ঠিকঠাকভাবে নিতে পারি না, রুটি কখনো বেশি হয়ে যায়, আবার কখনো কম পড়ে যায়। তো তার জন্য আজকে দেখো নতুন গৃহিণীদের জন্য একটা মাপ শিখিয়ে দেবো। তোমরা যদি এইভাবে করে আটাটা মেপে নাও তাহলে কখনো রুটি বেশি হবে না। যতগুলো রুটি তোমরা বানাতে চাইবে পারফেক্ট কিন্তু ততগুলো রুটি বানানো হবে।
তো দেখো এভাবে করে হাতের মুঠোতে করে তোমরা মাপ নেবে। তো দেখো ভিডিওতে যেরকম করে দেখাচ্ছি এরকম করে মুঠোতে যদি তোমরা মাপটা নাও, মানে মাঝারি সাইজের রুটি হবে। এইভাবে করে তোমরা যতগুলো রুটি বানাতে চাইবে ততগুলো মানে মুঠোতে করে হাতে করে এইভাবে করে মাপ করে নেবে, তাহলে যতগুলো তোমরা রুটি বানাতে চাইবে পারফেক্ট ততগুলো রুটি কিন্তু হবে। তোমাদের রুটি আর বেশি হয়ে যাবে না। অনেক সময় আমরা কী করে বুঝতে পারি না, অনেক আটা মাখানো হয়ে যায়, তারপরে অনেক রুটি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এভাবে করলে জিনিসটা নষ্ট হবে না। পরের যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন আমরা চালুনি দিয়ে আটা চালতে যাই না, দেখবে সাইডে আটা বেরিয়ে পড়ে যায়, জায়গাটাও নোংরা হয়, সেই সঙ্গে কিছুটা আটাও দেখো আমাদের নষ্ট হয়ে যায়। এই আটাগুলোকে আমাদের ফেলে দিতে হয় বা জায়গাটাও নোংরা হয়ে যায়, ডবল করে আমাদেরকে পরিষ্কার করতে হয়। তার জন্য তোমরা কি করবে, দারুণ একটা আইডিয়া দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন তোমরা আটাগুলোকে চালবে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবে, একটু আটা নিচে কোথাও পড়বেও না, আটা নষ্ট হবে না। তোমরা আটাগুলোকে নেবে হচ্ছে বাটিতে বা গ্লাসে করে আটাটা ভরে নেবে। ভরে নেওয়ার পর দেখো এইভাবে করে একটু গোল গোল করে হাত দিয়ে ঘোরাতে থাকবে। এই যে বাটি বা গ্লাসের ভেতরে থাকা আটাটা খুব সুন্দরভাবে চালানো হয়ে যাবে, একটু এদিক ওদিক ছড়িয়ে আটার গুঁড়োগুলো পড়বে না আর একটু আটা নষ্ট হবে না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে আটাগুলো চালানো হয়ে যাচ্ছে। সেই সঙ্গে একটু কিন্তু এদিক ওদিক আমাদেরকে যেহেতু চালুটা নাড়াতে হচ্ছে না, আটাটা কিন্তু এদিক ওদিক পড়ছে না। একে দেখো দেখিয়ে দিচ্ছি এরপরে যে কত সুন্দরভাবে দেখো আটাগুলো নিচে জড়ো হয়েছে আর উপরে খোসাটা এক জায়গাতে জড়ো হয়ে থেকে গেছে। সেই সঙ্গে নিচের একটুও কিন্তু আটার গুঁড়ো ছড়িয়ে পড়েনি, জায়গাটা একদম ক্লিন আছে। তারপরে ডবল করে আমাদেরকে জায়গাটাও নোংরা হলো না, পরিষ্কারও করতে হবে না। পরে যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ধরো ছোটো ছোটো চামচ, তারপরে ছুরি, এগুলো আমরা রান্নাঘরের এক জায়গাতে রেখে দিই, আর খোলা থাকার কারণে আরশোলা টিকটিকি এর মধ্যে মুখ দেয়, তার ফলে কী হয়, এর মধ্যে জীবাণু চলে যায়, আমরা হয়তো বুঝতেও পারি না, সেই চামচ আবার খেয়ে ফেলি। তো তার জন্য তোমরা কি করবে, এই চামচগুলোকে খোলা কোথাও না রেখে তোমরা এইভাবে করে কৌটোর মধ্যে করে রাখতে পারো। কৌটোর মধ্যে করে যদি রেখে দিই তাহলে এর মধ্যে টিকটিকি, আরশোলা, ধুলো ময়লা কোনো কিছুই পড়বে না। চামচগুলো সবসময় একদম ক্লিন পরিষ্কার থাকবে, যখন খুশি এখান থেকে বের করে তোমরা ব্যবহার করতে পারো। টিকটিকি আরশোলা কোনোভাবে মুখ দিতেও পারবে না, ধুলো ময়লাও কিন্তু পড়বে না, একদম জীবাণুমুক্ত থাকবে। পরে যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাচ্চারা যখন পড়তে বসে বাচ্চাদের বই খাতাগুলো দেখবে বারবার পেজগুলো উঠতে থাকে, কারণ যেহেতু এখন গরমের সময় ফ্যান তো চলছেই, আর ফ্যান চলার কারণে এই সমস্যাটা হতে থাকে, বাচ্চারা বিরক্তি হয়ে যায় এই পেজগুলো বারবার এদিক ওদিক হতে থাকলে। তার জন্য তো হয় একটা Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক্লোথ ক্লিপ আমাদের হাতের কাছে সবসময় থাকে, তো একটা দুটো ক্লোথ ক্লিপ যদি এইভাবে করে বইতে বা খাতাতে যদি আটকে দিই তাহলে এই পেজগুলো আর এদিক ওদিক হবে না, তার ফলে বাচ্চারা কিন্তু পড়াতে মন দিতে পারবে, তারা তাদের মনটা আর এদিক ওদিক হবে না। পরে যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মিক্সচার মেশিন আমাদের প্রত্যেক দিনই কাজে লাগে। তার ফলে কি হয়, আমরা এটা রান্নাঘরের এক কোণাতে রেখে দিই, যেহেতু এটা প্রত্যেক দিন রান্নার কাজেই ব্যবহার করতে হয়। তার ফলে কি হয়, ধুলো ময়লা পড়ে, রান্নাঘরে থাকার কারণে তেল চিটচিটে ব্যাপারটা হয়ে যায়, তার ফলে কি হয়, মিক্সচার মেশিনটা তাড়াতাড়ি আমাদের নষ্ট হয়ে যায়, খুব ঘন ঘন পরিষ্কারও করতে হয়। তো তার জন্য এই মেশিনটাকে যাতে কোনোভাবে নোংরা না পড়ে, তোমরা এইভাবে করে রাখতে পারো, তাহলে একটু নোংরা পড়বে না বা তেল চিটচিটে ব্যাপারটা হবে না। আর যত তাড়াতাড়ি তেল চিটচিটে ব্যাপারটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি এটা মানে খারাপও হতে থাকবে, খারাপ হয়ে যাওয়ার কারণে নষ্টও হয়ে যাবে। তোমরা এইভাবে করে দেখো পুরনো বালিশের কভার এখানে ব্যবহার করতে পারো। বালিশের কভারটা দেখো খুব সুন্দরভাবে উপর থেকে জাস্ট গলিয়ে দেবে। একটু বড় সাইজের বালিশের কভার নেবে, মানে মিক্সার মেশিন যদি একটু বড় হয় তাহলে বড় সাইজের কভার নিতে হবে, ছোট হলে কিন্তু ছোট্ট বালিশের কভারগুলোতে হয়ে যাবে। এইভাবে করে বালিশের কভার যদি একটা পরিয়ে রেখে দিই তাহলে দেখো কোনোভাবে ধুলো ময়লা বা তেল চিটচিটে যে ব্যাপারটা এটা হবে না। না হওয়ার কারণে মিক্সার মেশিনটা সবসময় ক্লিন থাকবে আর ভালো থাকবে। তেল চিটচিটে ব্যাপার হয়ে গেলে খুব তাড়াতাড়ি এটা খারাপ হবে, নষ্ট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। এইভাবে করে তোমরা একটা বালিশের কভার কোনোভাবে কোনো সেলাই কাটিং কিছুই করতে হবে না, বাস ঢাকা দিয়ে রেখে দাও, এটা একদম ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, যখন খুশি এখান থেকে বের করতে পারো।
তো দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে বেড়াতে যাই আমরা কি করি, সবার ব্রাশগুলো আমরা একসঙ্গে করে ব্যাগের মধ্যে ভরে এগুলোকে নিয়ে চলে যাই। কিন্তু ব্রাশগুলো যখন আমরা একসঙ্গে রাখি, একটার সঙ্গে একটা টাচ হয়ে থাকে, তো সেই জন্য কি হয়, জীবাণুগুলো একটা থেকে আরেকটাতে চলে যায়, সেই সঙ্গে ঘেন্নাও পায় আমাদের। তো তার জন্য তোমরা কি করবে, নিয়ে নেবে হচ্ছে একটা পলিথিন, আর পলিথিনের ওপরে একটা ব্রাশ রেখে একবার ফোল্ড করে নেবে, নিয়ে আবারও একটা ব্রাশ রাখবে, তো আবারও একবার ফোল্ড করে নিয়ে আবার একটা ব্রাশ রাখবে। তো এইভাবে করে যদি ব্রাশগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে সাজিয়ে আমরা রাখি তাহলে একটার সঙ্গে একটা কোনোভাবে টাচ লাগবে না, ঘেন্নাও লাগবে না। সেই সঙ্গে দেখো জিনিসগুলো একসঙ্গে গোছানোও থাকলো। আশা করছি টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আমাদের রান্নাঘরে এমন কিছু কিছু বাসন থাকে, দেখবে এগুলো দেখো বিট কাটা রয়েছে, আর এই বিটের মধ্যে অনেক নোংরা জমা হয়ে যায়। নোংরা বলতে খাবারের টুকরোগুলো ভেতরে চলে যায় বা তেল ঝোল জমা হতে হতে এইগুলো একটা সময় কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো তার জন্য তোমরা এইভাবে করে ক্লিপ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। ক্লিপটা যেহেতু একটু মোটা হয়, মোটা হওয়ার কারণে ভেতরের ময়লাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর সেফটি পিন দিয়েও কাজটা করতে পারো, কিন্তু সেফটি পিনটা একটু সরু হয়ে যাওয়ার কারণে অনেকটা সময় লাগবে। কিন্তু এই যে মাথার যে কাঁটা ক্লিপগুলো না, ক্লিপ দিয়ে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু ক্লিপটা একটু মোটা রয়েছে। আর একদম ক্লিন করে নিতে পারবে এই সমস্ত বাসন যেখানে নোংরা জমা হয়ে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।